এই তেঁতুল মাখাই দেবো, সারা বিশ্বে চ্যালেঞ্জ করি এবং বিক্রয় করি। এই সেই ভাইরাল তেঁতুল মাখা।
এই তেঁতুলটা যখন সাদ্দার কাকা মাখাচ্ছিল আমার জিভে জল চলে এসেছিল।
সাত্তার কাকা, তেঁতুল কি হবে?
বোঝেন না জি বলেন। তেঁতুল মাখানো হবে, সেই স্বাদ করে মাখানো হবে। এই তেঁতুল মাখা খাওয়ার জন্য দর্শক পাগল এবং মজা করে খাবেন। যে যে গালে দেবে তার কলিজা ভরে যাবে, খাওয়ার জন্য পাগল থাকবে। স্বাদ না হলে দশ হাজার টাকা পুরস্কার। আমি দশ হাজারের ওপরে বিক্রয় করেছি, দেখেন খেয়াল করে।
এই সব টাকাকে দিয়ে দিবেন?
এই এই সব টাকা দিয়ে দেওয়া হবে। দশ ভালো ভালো না হলে বললেন, বলবেন ভালো হয়নি, তাকে পুরস্কার দেবে। সেই তেঁতুল মাখা দেখেন কি করে বানায়, দর্শক খেয়াল করেন। এতদিন দেখেছেন আমাকে বিভিন্ন রকম মাখাতে, আর আজকে তেঁতুল মাখা খাবেন। এই তেঁতুল ভাবে সেই ভাইরাল মাখা খাবে, তা মনটা ভরে যাবে। এই সেই তেঁতুল মাখা একটু পরিষ্কার পরিচ্ছন্নতা করে দিই, খালি মনটা ভরে যাবে। মন ভরার জন্য আছে তেঁতুল মাখা। এই তেঁতুল মাখা ভাইরাল তেঁতুল মাখা অস্থির করে হ্যাঁ আপনারা খাবেন, আবার মন ভরে যাবে, খাওয়ার জন্য পাগল হবে এবং মজা পাবেন।
একে হামান দিস্তাই হামান দিস্তাই হবে নাকি?
এই সেই স্বাদ এবং মজা দেন, ওদিকে যা চাই দেন, স্বাদ এবং মজা এবং টেস্ট করে বানাই দেবো। খাবে একজন ব্যক্তি বা হাজার জনের মধ্যে একজন, বা ঝালমুড়ি দেন বাবা, কয়জন ঝালমুড়ি দেন। এত মজা, এত স্বাদ, এত টেস্ট করে কঠিন করে বানাবো, সারা বিশ্বে চ্যালেঞ্জ করে এবং বিক্রয় করে। এই মাখা খাওয়ার জন্য দর্শক এরম বসে হাজার হাজার লোক বসে থাকবো, আমি সেই দোকানদার। এই তেঁতুল মাখাই দেবো, সারা বিশ্বে চ্যালেঞ্জ করি এবং বিক্রয় করি। তেঁতুল মাখা খাবে, কলিজা ঠান্ডাই যাবে, সেই জিনিস আমি বিক্রয় করি। এত স্বাদ, এত মজা, মন ভরা জিনিস। তো সেই স্বাদ কলিজা ভরে চামচ দেন, ভাইরাল চামচ দেন।
মজা হবে তো?
মজা কাকে বলে, খাবে তা মন মজা নালি দশ দশ হাজার টাকা পুরস্কার পাবে। এই দিলাম, এই এই সাত আট টাকা মশলা একসঙ্গে দিলাম, এই সাত আট টাকা মশলা একসঙ্গে দিলাম। বলবে যে একজন বলবে এই যে এত সাত আট টাকা মশলা একসঙ্গে দিলাম। এইটা হলো বিশের ঊর্ধ্বে মশলা, বিশ রকমের মশলা, বিশ রকমের মশলা একসঙ্গে দিয়ে তৈরি করলাম। এইটাও সেই বিশ রকমের মশলা। কোনো দোকানদার দেখাতে পারবে কি দিয়ে বানালে কি মশলা? কোনো পঞ্চাশ ষাট রকম হবে না তো কি?
তো পঞ্চাশ ষাট রকম হয়ে গেল মামা।
এতে এই কাসন দেওয়া আছে, খাবে একটু মন ভরিয়ে। এই সেই গোপন মশলা, এই এক ফুটের দাম অনেক মেলা এবং মজা স্বাদ এ ফেলে দিয়ে না। এই ইন্ডিয়ান সিগারেট মশলা দিলাম একটু, খালি মনটা ভরে যাবে। এনে দর্শক খেয়াল করেন, আকাশনে এটা হলো টেস্টি টেস্টি মজা, মজা এবং স্বাদ, মুখ খুলে ফেলান।
এবার কি দিচ্ছেন?
এমন না, এই যে লোক খাবে এই এখানে বলবে আমি কি মাখা দিচ্ছি, মুখ খুলে ফেলেন। এত স্বাদ, এত মজা, মন ভরে যাবে, খাওয়ার জন্য দর্শক পাগল থাকবে। না, খুলে হলো, মুখ মুছি ফেলা, হাসবেন না। খাইতে মজা না হলে আমাকে বলবেন কি, শোনেন বাবা কাটি দেন তো, চামচ দেন। বলবে যে একজন বলবে যে ভালো লাগেনি, শোনেন হাজার জনের ভিতরে একজন বলবে, দশ হাজার লোকের ভিতরে একজন বলবে যে ভালো লাগেনি। এই সেই ভাইরাল তেঁতুল মাখা।
এই তেঁতুলটা যখন সাদ্দার কাকা মাখাচ্ছিল আমার জিভে জল চলে এসেছিল। তো এখন খেয়ে দেখবো তেঁতুলটা ঠিক কেমন হয়েছে মাখা। হ্যাঁ, তেঁতুল মাখাটা খুবই ভালো হয়েছে। তো আপনারাও এখানে আসবেন তেঁতুল মাখা খাইতে, নিশ্চয়ই আপনাদেরও খুব ভালো লাগবে।